নমস্কার বন্ধুরা, আমি রাজু বলছি। আজকের আপনাদের দেখাবো দু কাটার উপরে দু কামরা ঘর, একেবারে নতুন ঘর। কিছু কিছু কাজ এখনও আনকমপ্লিট আছে, একেবারে নতুন দেখুন। আর এই যে পাঁচিল ঘিরে ওই দেখা যাচ্ছে ওখানে পায়খানা বাথরুম রেডি হচ্ছে, প্রায় হয়েই গেছে। আর এই ঘর আপনাদের দেখাচ্ছি, ঘরটা দেখে নিন। দু কাটার উপরে আমি পিছন দিকে নিয়ে যাচ্ছি, পুরো পাঁচিল ধরে আপনাকে সম্পূর্ণ দেখাচ্ছি। পুরো পাঁচিল মাপজোপ পুরো পুরো করা আছে। এই যে দেখুন, এই যে পাঁচিল, ওই দুটো পাঁচিল পাশাপাশি, এর পাঁচিলটা এপার দিয়ে আমি নিয়ে যাচ্ছি পিছন দিক দিয়ে। পিছনে এখনও তিন তিন ফুট জায়গা বাকি আছে। এই যে পাঁচিল ধরে নিয়ে যাচ্ছি, নিয়ে এই যে পাঁচিল দেখুন, ওই সামনের দিকে ওটা পায়খানা বাথরুমের জায়গা। আমি এপার দিয়ে ফের আবার ঘুরে যাচ্ছি, ঘুরে গিয়ে আপনাকে দেখাচ্ছি। চলুন, দু কাটার উপরে আপনারা পেয়ে যাচ্ছেন দু কামরা ঘর, একেবারে নতুন, একেবারে নতুন, খুব কম দামে। সামনে জায়গা আছে এখনও, এই দেখুন সামনে চাষ করার জন্য মাটি কম, হ্যাঁ এখানে মাটি কোপানো হয়েছে। আর এই যে কারেন্টের পোস্ট দেখাচ্ছি আপনাদের, কারেন্ট সামনে আছে। এবারে নিয়ে যাচ্ছি, এবার ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি। দেখুন, যা জানলা গ্রিল ফ্রিল সবই লাগানো আছে। কিছু কাজ এখনও আনকমপ্লিট আছে, কিছু কাজ আর সবই হয়ে আছে, আপনারা দেখে নিন। যেমনি প্লাস্টার মেঝেটা এখনও বাকি আছে, কিন্তু সব রকম মাল পড়া আছে এখানে। হ্যাঁ, ইট ফিট ভাঙা আছে এখানে নিচে প্লাস্টারটা করার জন্য আর নিচে মেঝেটা করার জন্য। দেখুন সব কমপ্লিট, এক একেবারে নতুন ঘর আপনারা পেয়ে যাচ্ছেন খুব সীমিত দামে। দেখুন এই দশ বারো ঘর আছে, দুটো নতুন ঘর একেবারে। হ্যাঁ, এই ঘরটা বিক্রি আছে খুব কম দামে, মাত্র আট লাখ টাকায়। আট লাখ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন দু কাটা জমির উপরে দু কামরা ঘর, পায়খানা বাথরুম কল। আপনাকে পায়খানা বাথরুম পায়খানা বাথরুম কল দেখাচ্ছি, চলুন পায়খানা বাথরুমটা দেখে নেবেন। তার আগে আমি অবশ্যই বলে দিই, মেন রোড থেকে, মেন রোড পিচের রাস্তা থেকে আপনার এই বাড়ি আসতে গেলে পিচের রাস্তা থেকে নেবে ঢালাই রাস্তা ধরে মাত্র দু মিনিটের পথ, মাত্র দু মিনিটের পথ। শীঘ্রই যোগাযোগ করুন, শীঘ্রই যোগাযোগ করুন, সময় খুব কম। মূল্য মাত্র আট লক্ষ টাকা, আট লক্ষ টাকা, এক পয়সা কম নয়, এক পয়সা বেশি নয়। খুব দারুণ জায়গা, আমার তো খুব ভালো লেগেছে। আপনারা পায়খানা বাথরুম দেখুন, এই যে কল আছে, এই যে কল, তারপর দুটো চেম্বার করা আছে, উপরে অ্যালবেস্টারটা চাপালে হয়ে যাবে। আমি আগেই বলেছি কিছু কিছু কাজ এখনও আনকমপ্লিট আছে। ধন্যবাদ, আমাদের সাথে যোগাযোগ করুন।